দর্শক বিন্দু, শুরু হয়ে গেল আজকে মজার এক খেলা। এই খেলায় প্রতিযোগী হলো চারজন, আর এই চারজনে আজকে লড়বে অসামান্য পুরস্কারের জন্য। দেখা যাক কে বেশিক্ষণ থাকতে পারে। এই চারটা পাইবে চার প্রতিযোগী। দর্শক বিন্দু চেষ্টা করে যাচ্ছে ওইদিকে আকাশ। আমাদের খেলা শুরু হয়ে গেছে। যে সর্বক্ষণ সর্বোচ্চ এই পাইপে থাকতে পারবে সে হয়ে যাবে আজকের বিজয়ী। আর বিজয়ীর জন্য রয়েছে দর্শক বন্ধু আকর্ষণীয় পুরস্কার, এক বস্তা চালের এক বস্তা চাল। দর্শক বন্ধু দেখতে থাকুন আকর্ষণীয় খেলা, মজার খেলা, পাইপের মধ্যে পাইপের পাইপে ঝুলে থাকার এক কঠিন চ্যালেঞ্জ। দেখা যাক কে কতক্ষণ এই পাইপে ঝুলে থাকতে পারে বানরের মতো। দেখা যাক। আপনাদেরকে ডিসকোয়ালিফায়ার জিনিসটা জানা দেয়, যদি কোনো প্রতিযোগী এই যে নিচের এই পাইপের লাল দাগ দেওয়া আছে এর নিচে চলে আসে, সে হয়ে যাবে ডিসকোয়ালিফাই। আর যে সর্বোচ্চ সময় থাকতে পারবে পাইপে সে হয়ে যাবে আজকের বিজয়ী। কে পাবে আজকে এক বস্তা চাল, দেখতে থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝে যাবেন কে কে পাবে আজকে এক বস্তা চাল। ইতিমধ্যে দর্শকবিন্দু আপনারা জানেন এক মিনিট আঠারো সেকেন্ড হয়ে গেছে। সবাই কিন্তু এখনো ঝুলে আছে, সর্বোচ্চ চেষ্টা করছে সবাই সর্বোচ্চ পুরস্কারটা পাওয়ার জন্য। তারপর রয়েছে পর্যায়ক্রমে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পুরস্কার। দর্শক বন্ধু দেখেন কিভাবে তাদের ধৈর্য পরীক্ষা হচ্ছে, দেখতে থাকুন দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সবাই কিন্তু চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, একটু একটু করে তাদের গায়ের গায়ের যে শক্তি সেটা কিন্তু হারিয়ে যাচ্ছে। এদিকে আকাশ সর্বোচ্চ ভারী হওয়ার কারণে আর্জেন্টিনা একটু হলেও নিচে চলে আসছে। দেখা যাক শেষ পর্যন্ত সেই কি পারে এক বস্তা চালের মালিক হওয়ার সে সর্বোচ্চ সুযোগ। দর্শক বন্ধু দেখতে থাকুন, আমরাও আছি আপনার সঙ্গে। কে পাবে আজকে এই চালের বস্তা? দর্শক বন্ধু দেখুন পুরস্কার থরে থরে সাজানো আছে। প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার এবং চতুর্থ পুরস্কার। প্রত্যেকটা প্রতিযোগীর জন্য আমরা রেখেছি পুরস্কারের ব্যবস্থা। তাদের ধৈর্য পরীক্ষা ধৈর্য পরীক্ষা চলছে। দেখা যাক। এই মুহূর্তে আমরা দেখছি ব্রাজিল সবার আগে তিন নম্বর নিয়ে ব্রাজিল পাইপের উপরে অবস্থান করছে। আস্তে আস্তে আর্জেন্টিনা কিন্তু ছেড়ে দিচ্ছে গা। চেষ্টা করতে হবে, দুই মিনিট মাত্র তিরিশ সেকেন্ড, জিতার জন্য আরও থাকতে হবে। ওইদিকে জার্মানি এবং ক্রোয়েশিয়া তাদের কোনো কথা নাই। এদিকে আকাশও চেষ্টা করছে আর্জেন্টিনার জার্সি পরে শেষ পর্যন্ত থাকার। যদি কোনো কারণে এই দাগ থেকে চলে যায় তাহলে হয়ে যাবে ডিসকোয়ালিফাই। আকাশ সর্বোচ্চ চেষ্টা করছে তার সর্বোচ্চটুকু শক্তি দিয়ে চালের বস্তা জিতার। ইতিমধ্যে দর্শকবিন্দু আপনারা জানেন দুই মিনিট পঁচপান্ন সেকেন্ড হয়ে গেছে, তারপরেও কিন্তু সবাই লড়ে যাচ্ছে চালের বস্তা নেওয়ার জন্য। দর্শক দেখুন ছেড়ে দিছে এবং ইতিমধ্যেই কিন্তু আর্জেন্টিনা হয়ে গেল ডিসকোয়ালিফাই।
আকাশ সর্বোচ্চ চেষ্টা করেছে। ঠিক আছে আকাশ, নেমে আসি, নেমে এসে একটু সাইডে যায় ভাই। এখন লড়াই হচ্ছে তিনজনের মধ্যে, জার্মানি, ব্রাজিল এবং ক্রোয়েশিয়া। দর্শক বিন্দুরা দেখতে থাকুন আর কমেন্টে লিখতে থাকুন কে হবে আজকের বিজয়ী আর কে পাবে এক বস্তা চাল। ক্রোয়েশিয়া একটু একটু করে হাতের বাঁধন ছেড়ে দেওয়ার চেষ্টা করছে, ওইদিকে জার্মানিও চেষ্টা করে যাচ্ছে প্রখর রোদে পাইপকে আঁকড়ে ধরে প্রথম পুরস্কার জেতার যে মহান চেষ্টা, সেটা কিন্তু তিনটা প্রতিযোগী চেষ্টা করছে। দর্শক যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তারা তারা জেনে রাখুন, ব্রাজিল আর্জেন্টিনা ছিল, আর্জেন্টিনা হয়ে গেছে ডিসকোয়ালিফাই। আমরা সর্বোচ্চ লক্ষ্য করছি ব্রাজিল কিন্তু একবারে বানরের মতো আটকে আছে, কোনোভাবেই সে তার জায়গা থেকে এক পাও নড়ে নাই। এদিকে ক্রোয়েশিয়া ধীরে ধীরে চেষ্টা করে যাচ্ছে কে পাবে প্রথম পুরস্কার। এই পুরস্কারের জন্য কিন্তু আজকের এই খেলা আপ্রাণ চেষ্টা। এখন মাঠে এখনও অবস্থান করছে জার্মানি, ব্রাজিল এবং ক্রোয়েশিয়া। ইতিমধ্যে আপনারা জানেন দর্শকবিন্দু, আর্জেন্টিনা কিন্তু নিজের ভারের কারণে থাকতে পারে নাই। দুই নম্বর জার্সি পরিহিত পাইবে ছিলেন উনি। ক্রোয়েশিয়া এদিকে কেকড়ে দিয়ে ধরে আছে, দেখা যাক শেষ পর্যন্ত সে পারে কিনা এই পুরস্কারটা জিততে। পুরস্কার পুরস্কারের জন্য সবাই লড়ছে, দেখা যাক। দর্শক ইতিমধ্যে চার মিনিট আটত্রিশ সেকেন্ড কিন্তু হয়ে গেছে আমাদের এই খেলায়। এই খেলার নিয়ম হচ্ছে যদি সর্ব যে বেশিক্ষণ পাইবে থাকতে পারবে সেই কিন্তু হয়ে যাবে আজকের বিজয়ী। আর বিজয়ের জন্য দর্শকবিন্দু রয়েছে এক বস্তা চাল, এক বস্তা চাল, দুই লিটার সয়াবিন তেল, এক লিটার সয়াবিন তেল এবং সর্বশেষ যিনি যিনি পাবেন লবণের প্যাকেট। চেষ্টা করে যাচ্ছে দর্শক।
মোবাইলের ফোনটা হাই টেম্পারেচার বন্ধ হয়ে গেছে।
দর্শক চেষ্টা করুন, চেষ্টা করুন এই ভিডিওটা দেখার জন্য, সাথে থাকুন, দেখতে থাকুন কে হবে আজকের এই বিজয়ী। যেমনটি বলছিলাম একচল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড, যেন তার অবস্থান একটু বারের জন্য পরিবর্তন করার চেষ্টাই করছে না ক্রোয়েশিয়া। জার্মানি বিয়াল্লিশ মিনিট, এমন খেলা আমার মনে হয় প্রিয় দর্শক আপনি কখনোই কোথাও দেখেননি। এক টানা ভিডিও বিয়াল্লিশ মিনিট। যদি আমাদের শরীরের সামর্থ্য না থাকে আমরা যেন আস্তে ধীরে নেমে যাই, কোনো দুর্ঘটনা যেন আমাদের দুর্ঘটনা কবল আমরা না পড়ি, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এটাই আমাদের খেলার মূল লক্ষ্য। আমাদের খেলার মূল লক্ষ্য আমরা আমাদের খেলার মূল লক্ষ্য হচ্ছে এইদিকে আবারও মনে হয় ব্রাজিল তার অবস্থান থেকে সরে এসে কোনো ধরনের বিপদ ঘটাতেও পারে।
কোনো বিপদ ঘটাতে পারে, দেখা যাক। চেষ্টা কিন্তু কেউ কম করছে না প্রিয় দর্শক। ব্রাজিলকে সবসময় আত্মঘাতী, সবসময় এই যে বলতে বলতেই বলতে বলতেই ব্রাজিলের পতন, ব্রাজিল হয়ে গেল ডিসকোয়ালিফাই এবং তৃতীয় তৃতীয় বিজয়ী। আমরা একটু আমরা একটু ব্রাজিলকে যদি দেখাই, ব্রাজিল অনেক চেষ্টা করেছিল, শেষ পর্যন্ত তার সহযোগী দুইকে ছেড়ে দিয়ে তিনি চলে এসে এখানে অবস্থান করছেন। একটু রেস্টের প্রয়োজন, একটু রেস্ট নেই। ওইদিকে ক্রোয়েশিয়ার জার্মানিকে দেখি, তারা দুই দুইটা দুই প্রান্তে, এক নম্বর আর চার নম্বর। দেখা যাক তারা কতক্ষণ ওই পাইপটি ধরে ধরে রাখতে পারে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকের এই মিনি বিশ্বকাপে পাইপের উপর থেকে পাইপকে জোরে ধরে আজকের যে খেলা, সেই খেলায় দুইটি দল, জনপ্রিয় বাংলাদেশের দুটি দল, অনেক সাপোর্টার আছে বাংলাদেশে, তার মধ্যে আর্জেন্টিনা এবং ব্রাজিল দুইজনেই কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে এই যে আপনারা দেখেন বন্ধুসুলভ আচরণ করে ওরা বসে আছে এবং ওরা মোসাফা করছে। প্রিয় দর্শক, দুইজনে হাত মিলিয়ে জানান দিল সমস্যা নাই, আমরা যদি বিজয়ী, আমরা যদি হেরে না যাই তাহলে কে হবে আজকের বিজয়ী। এখন দেখার পালা দ্বিতীয় নম্বর বিজয়ীটা কে হয়। ক্রোয়েশিয়া এবং জার্মানি দুইজনেই দুইজনেই আটকে আছে পাইবে। প্রিয় দর্শক, সত্যি কথা বলতে আমিও কখনো এইভাবে ধারাভাষ্য দেইনি, কিন্তু আজকে তাদের কনফিডেন্স দেখে মনে হচ্ছে ধারাভাষ্য যেন মুখ থেকে এমনি এমনি বের হয়ে যাচ্ছে। দর্শক, বলতে বলতেই বলতে বলতে এক ঘন্টার কাছাকাছি এমন ভিডিও যদি দেখে থাকেন তাহলে মেনশন করুন, আর যদি না দেখে থাকেন তাহলে ভিডিওটা বেশি করে শেয়ার করুন বন্ধুরা। যেমনটি বলছিলাম, বিন্দু মাত্র পিছু পা হয়নি, প্রায় এক ঘন্টা ছয় মিনিট থাকার পরও দেখা যাক শেষ পর্যন্ত আমরাও দেখতে থাকি কে হবে আজকের এই বিজয়ী এবং কে জিতবে প্রথম পুরস্কার। আর নাচতে নাচতে গাইতে গাইতে চালের বস্তা মাথায় নিয়ে চলে যাবে বাড়িতে। আপনাদের শেষ মুহূর্ত পর্যন্ত জানিয়ে রাখি, এক মিনিট পাঁচ থেকে এক ঘন্টা, প্রিয় দর্শক এক ঘন্টা পাঁচ মিনিট ধরে ওরা কিন্তু লড়াই করে যাচ্ছে একে অপরের প্রতিদ্বন্দ্বী জার্মানি ভার্সেস ক্রোয়েশিয়া। বাকি মাঝখানে যে আর্জেন্টিনা ও ব্রাজিল ছিল তারা কিন্তু ইতিমধ্যেই পড়ে গিয়েছে। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, এক ঘন্টা সাত মিনিটের মতো ওরা যে যার দেশের জার্সি পরে ইতিমধ্যে দর্শক ইতিমধ্যে কিন্তু জার্মানি তার হাল ছেড়ে দিয়েছে এবং এবং দ্বিতীয় হয়েছে জার্মানি। জার্মানি একটু হাত তুলে নানান দেই জনগণকে। হ্যাঁ, জার্মানি দ্বিতীয় হয়েছে। আর এদিকে কিন্তু এখনো কাঠবেড়ের মতো লড়কে আছে ওদিকে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া আজকের এই মিনি স্টেডিয়ামের এই খেলার বিজয়ী।
অভিনন্দন ক্রোয়েশিয়াকে। আর ওইদিকে ওইদিকে জার্মানি তার অবস্থান নড়ে দিয়ে প্রথম বিজয় হিসেবে বিজয়িত করলেন ক্রোয়েশিয়া মোহাম্মদ ইসামুলকে, যিনি এক নম্বর পাইপের ছিলেন।
Yes.
দর্শক, আমরাও অধৈর্য হয়ে গেছে গিয়েছিলাম। এখন পুরস্কার তুলে দেওয়ার পালা। প্রথমে আসবে সর্বপ্রথম যিনি আড়াই মিনিট মাঠে ছিলেন, পাইপে লড়কে ছিলেন, তিনি হলেন বিশাল দেহ বিশিষ্ট বিশাল দেহ বিশিষ্ট আকাশ। তাকে চতুর্থ পুরস্কার অর্থাৎ চতুর্থ পুরস্কার তুলে দিচ্ছেন আব্দুল মোতালিব।
আপনাকে অভিনন্দন।
এক মিনিট দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড আপনি ছিলেন আর্জেন্টিনা। আপনার ওজন কমাতে হবে, তাইলেই আপনি পরবর্তী খেলায় সুযোগ পাবেন। এদিকে প্রায় পঞ্চাশ মিনিটের উপরে উঠে এই ব্রাজিল হাল ছেড়ে দিয়েছে। ইনি পাচ্ছেন তৃতীয়তম পুরস্কার
আপনাকে অভিনন্দন।
তুলে দিলেন এই চ্যানেলে কর্ণধর মোত্তালেব। এইবার সেই দুজন ব্যক্তি যারা আমাদেরকে অধৈর্য অধৈর্য করে দিয়েছে, পাশাপাশি আনন্দ দিয়েছে, তারা হচ্ছেন জার্মানির জার্সি পরিহিত খেলার চার নম্বর যিনি জার্মানিকে রিপ্রেজেন্ট করেছেন, তার হাতে পুরস্কার তুলেছেন দুই লিটার সয়াবিন তেলের বোতল।
আপনাকে অভিনন্দন।
চেষ্টা করেছিলেন জার্মানি, তবে শেষ পর্যন্ত তার বন্ধু ক্রোয়েশিয়াকে বিজয়ী দিয়ে বিজয়ের মালা তুলে দিয়ে উনি বিদায় নিয়েছেন। এই জন্য এক স্বপ্নের বিজয়। ভাইজান, খেলাটি খেলে কেমন লাগছে আপনার?
অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। আমি উইন হয়েছি।
আচ্ছা,
আরো কতক্ষণ থাকতে পারতেন?
আরো আধা ঘন্টা থাকতে পারতাম আমি।
ওরে ভাই, আপনার কনফিডেন্স দেখে তো আমরা শেষ। এই মুহূর্তে বিজয়ের মালা তুলে দিচ্ছেন প্রথম বিজয়ী মোত্তালেব। ক্রোয়েশিয়া টিমকে অভিনন্দন, সাবাস।
Yes, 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 yes.
ভিডিওটা বেশি বেশি share করবেন যাতে করে সবার কাছে এই ভিডিওটা পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।